সুপ্রিয় সুবর্ণচরবাসী, সুবর্ণ ভূমিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আজকে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এই প্রকাশিত ফলাফলে সুবর্ণচরের ভালো প্রতিষ্ঠানগুলো ফলাফল বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। এখন এই ফলাফল বিপর্যয়ের জন্য মূলত কাকে দায়ী করব আমরা? রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, নাকি প্রতিষ্ঠান প্রধান, অথবা এই সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা যারা সচেতন নাগরিক রয়েছি তাদেরকে দায়ী করব? আমার কাছে মনে হয় আমরা যেমন দায়ী রয়েছি সচেতন নাগরিকরা, তেমনি সবচেয়ে বেশি দায়ী হচ্ছে প্রতিষ্ঠান প্রধান। উনি ওনার প্রতিষ্ঠানকে যদি ভালো করতে চান, ভালোভাবে পড়াতে চান, তাহলে অবশ্যই এটা সম্ভব। উনি শিক্ষকদেরকে যদি ঠিকমতো নিয়মিত ক্লাস নেওয়ার জন্য বলতেন, কোথায় কোথায় দুর্বলতা আছে ওটা দেখার চেষ্টা করতেন, তাহলে হয়তো আজকের এই বিপর্যয় আমরা উতরে যেতে পারতাম, আমাদের ফলাফল আরও ভালো হতে পারত। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যারা দু চার কথা বলে, অসঙ্গতি নিয়ে কথা বলে, দুর্নীতি নিয়ে কথা বলে, আমরা তাদেরকে প্রতিষ্ঠানের বিপক্ষে দাঁড় করিয়ে দিই। আমরা উদাহরণ দিই, অমুক প্রতিষ্ঠানে হচ্ছে, তুমি সেদিকে দেখছো না, শুধু আমাদের প্রতিষ্ঠানে দেখছো। এখন এভাবে যদি আপনি দাঁড় করিয়ে দেন একজনকে একটা সামনে, তাহলে তো সমাধান হবে না। যে ব্যক্তি বলছেন, যিনি লিখছেন, তাকে আপনি প্রতিপক্ষ মনে করার দরকার নেই। যদি আপনার সমালোচনা না করে তাহলে তো আপনার প্রতিষ্ঠান ভালো হবে না। যিনি সমালোচনা করছেন উনাকে আপনি দেখেন, তার সত্যতা যাচাই করেন, যদি সত্য হয় তাহলে এর বিপক্ষে আপনি ব্যবস্থা নেন, আর সত্য না হলে তখন আপনি বলেন, আমরাও বলবো তার বিপক্ষে। কিন্তু কেউ একজন প্রতিষ্ঠান নিয়ে অথবা আপনার অলসতা নিয়ে, আপনার দুর্নীতি নিয়ে, স্বজনপ্রীতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও যদি কোনো একটা পোস্ট দেয়, তখন আপনি ভাড়া করে আপনার পরিবারের লোক নিয়ে আসেন, ওখানে কমেন্ট করান, জিজ্ঞেস করেন আপনি এই প্রতিষ্ঠানের আপনি কে, এগুলা কেন? এই প্রতিষ্ঠান তো আপনার একার না, আপনাকে এখানে দেয়া হয়েছে এই অত্র অঞ্চলের উন্নয়নের জন্য। কিন্তু আপনি আপনার পরিবার দিয়ে শালা দুলাভাই অথবা আত্মীয় স্বজন, ভাই বোন, এইটা বললে তো হবে না। প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের নিয়মে চলবে, আপনি আপনার দায়িত্ব পালন করবেন। আর আমরা যারা সমালোচনা করছি তারা করব। আমাদের সমালোচনা যদি আপনার মনে হয় যে আমরা ভুল সমালোচনা করছি, সেটি ধরিয়ে দেন, আমরা আবার এসে বলবো যে এটা ভুল ছিল। কিন্তু আপনি সেটা করবেন না যে একটা প্রতিষ্ঠানকে পারিবারিক প্রতিষ্ঠান বানিয়ে ফেলবেন, অথবা আপনি ইতিপূর্বে এমন ঘটনাও ঘটেছে, ফলাফল বিপর্যয় হয়েছে, আমাদের সচেতন নাগরিকরা লেখালেখি শুরু করেছিল। একজন ইংরেজিতে, প্রতিষ্ঠান প্রধান একজন ইংরেজিতে খুব সুন্দর একটা স্ট্যাটাস দিয়ে দিলেন, দায়সারা শেষ। আপনি ইংরেজিতে লিখছেন, কেউ বুঝে না আপনি কি লিখছেন। আপনি ইংরেজিতে লিখছেন মানেই তো আপনি ভালো না, আপনার প্রতিষ্ঠান ভালো ফলাফল করেনি, আপনি ওইদিকে নজর দেন। এবং সুবর্ণচরের সচেতন নাগরিক কথা বলবে, সুবর্ণচরের শিক্ষার মান উন্নয়নে কথা বলবে। সেটি আপনি তাদেরকে ব্যক্তিগত আক্রমণ, প্রতিষ্ঠানের বিপক্ষে দাঁড় করিয়ে দেওয়া, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এই সুবর্ণচর আমাদের প্রাণের প্রতিষ্ঠান, আমাদের প্রাণের এলাকা, আমাদের প্রাণ। এটির ভালো মন্দ নিয়ে আমরা কথা বলবো। কে কোথায় পড়ছে, কে কোন দল করে, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। আমার প্রতিষ্ঠান, আমার এলাকার উন্নয়নের ক্ষেত্রে শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য, যে ক্ষেত্রে হোক আমি কথা বলবো। আমার ছোট ভাইরা কথা বলবে, আমার অগ্রজরা কথা বলবে, এদেশের সচেতন নাগরিক কথা বলবে। আপনাকে সেটা মেনে নিতে হবে। সেটার জন্য ব্যক্তিগতভাবে কাউকে দায়ী করার জন্য আপনাকে কিন্তু প্রতিষ্ঠান প্রদান করা হয় নাই, অথবা আপনি কারো লেজুর ভিত্তি করবেন সেজন্য করা হয় নাই, অথবা আপনারা আপনার পরিবার দিয়ে কাউকে প্রোটেক্ট করাবেন, আপনার পরিবার দিয়ে হুমকি দিবেন, আপনার শালা দুলাভাই অথবা এই মামাতো ভাই, খালাতো ভাই, এটার জন্য আপনাকে এখানে আনানো হয় নাই। সুতরাং সুবর্ণচরের শিক্ষার মান উন্নয়ন, স্বাস্থ্যের মান উন্নয়নে সচেতন নাগরিক কথা বলবে, তাদেরকে প্রতিপক্ষ করবেন না, তাদেরকে সহযোগী ভাবুন। আপনি যেটা পারেন নাই তারা সেটা করছে, অথবা আপনি যেটা দেখেন নাই আপনাকে চোখে আঙ্গুল দিয়ে তারা দেখিয়ে দিচ্ছে, ওই বিষয়ে ব্যবস্থা নিন। সুন্দর সুষ্ঠু সুবর্ণচর বিনির্মাণে আপনিও অবদান রাখুন।